না, এই গাড়িটা নিলাম মনির অটো পয়েন্টের মার্কেটিং কাজের জন্য। যেহেতু এই গাড়িটার তেলের মাইলেজ অনেক বেশি, যার কারণে আমি এই গাড়িটা নিলাম যে তেলের সাশ্রয়, মার্কেটিং কাজের জন্য খুবই সাশ্রয় হওয়ার।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন বাইকটি। তো স্যার আজকে নিলেন। তো স্যারের আগেও Hero Xtreme one twenty five আর ব্ল্যাক কালার গাড়িটি নিয়েছিলেন। আজকে তিনি ব্যবসায়িক কাজের জন্য হিরো স্প্লেন্ডার গাড়িটি নিলেন। তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মঞ্জুরুল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
এই খন্দকারটোলা।
তো আপনারা যে আজকে গাড়ি নিলেন, সবাই তো চালাবেন আর কি, সবাই তো এই ব্যবসায়িক কাজের জন্য গাড়িটা নিলেন,
হ্যাঁ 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 ব্যবসায়িক কাজের জন্য।
তো কেমন লাগতেছে গাড়িটা নিয়ে?
হ্যাঁ, ভালো হয়েছিল, ভালো।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আবু রায়হান,
স্যার আপনার বাসা কোথায়?
হোসনাবাদ।
তো আপনার কাছে কেমন লাগতেছে এখানে এসে?
খুব ভালো।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মনির হোসেন।
তো আপনি তো এর আগে এক্সট্রিম নিয়েছিলেন আপনারা, তো আজকে এই গাড়িটা নিলেন, তো অনুভূতি কেমন আপনাদের?
না, এই গাড়িটা নিলাম মনির অটো পয়েন্টের মার্কেটিং কাজের জন্য। যেহেতু এই গাড়িটার তেলের মাইলেজ অনেক বেশি, যার কারণে আমি এই গাড়িটা নিলাম যে তেলের সাশ্রয়, মার্কেটিং কাজের জন্য খুবই সাশ্রয় হওয়ার জন্য।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ তারিকুল ইসলাম।
তো আপনি তো এর আগে হচ্ছে Hero Xtreme one twenty five আর ব্ল্যাক কালার গাড়িটি নিলেন, তো আজকে এইটা আপনাদের নিজেদের কাজের জন্য এটা নিলেন আর কি।
জি জি জি, এটা ব্যবসায়িক কাজের জন্য, এটা মনির অটো পয়েন্টের সবাই ব্যবহার করবো, এই জন্য একটু মার্কেটিং কাজের জন্য এটা খুবই ভালো। আমাদের আগেও পছন্দ হয়েছিল, ওইটাই নিতে চেয়েছিলাম, এই জন্য পরবর্তীতে আজকে সেইটা নিলাম।
তো ধন্যবাদ স্যার। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।